তো বন্ধু, আজকে 15 বছর পর সকল বন্ধু বান্ধব একখানে হইলাম, সকল ব্যস্ততা কাটায়া সব বন্ধু বান্ধব একখানে বসলাম। এই 15 বছরে কে কোন অবস্থানে আছে? তো যাই হোক বন্ধু, এখন কে কোন অবস্থানে আছিস বন্ধু শুনি। বন্ধু তুই এখন কি করতাছ? 15 বছর আগে তো চাকরির অভাবে বেকারত্বতায় ঘুরতাছিলি, এখন তোর অবস্থাটা কি? তো বন্ধু তোর কি অবস্থা, কি করতাছিস এখন?
বন্ধু, 15 বছর আগে খুব অভাব অনটনে ছিলাম, এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য কইরা এখন আমি সফল বলতে পারস, এখন আমি একটা সফল ব্যবসায়ী।
যাক ভালো বন্ধু, তার মানে বলতে পারি তুই এখন একজন সফল ব্যবসায়ী। শুই না খুব ভালো লাগলো বন্ধু। তা বন্ধু তোর কি অবস্থা, তুই কি করতাছস?
বন্ধু, আমি সরকারি চাকরি করতেছি, আগের তুলনায় এখন অনেক ভালো আছি।
তোরা দুইজন যে ভালো আছিস এটা শুই না আমার অনেক ভালো লাগতাছে।
আচ্ছা বন্ধু, তুই কি করতাছস?
আমার অবস্থান দেখবি বন্ধু, এই 15 বছরে আমি কি করছি। এ দেখ বন্ধু, আমি আর কি বন্ধু, বর্তমানে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। এই যে আমার হাতে যেটা দেখতেছিস না, এটা হচ্ছে গিয়ে ইউটিউব সিলভার প্লে বাটন। আজকে 15 বছর পর তোদের সাথে দেখা হইলো বন্ধু, এইটাই হচ্ছে কি আমার সফলতা। আজকে এইখান থেকে আমি অর্ধ কোটি টাকার মালিক। বন্ধু আমিও তোদের মতোই মোটামুটি একজন সফল ক্রিয়েটর।
আজকে 15 বছর পর ছোটবেলা সেই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওরা সবাই সফল এখন, আমি এখনো সফল হতে পারলাম না। 15 বছর আগেও যেমন ছিলাম এখনো তাই। এখনো সেই রেস্টুরেন্টে আমি ওয়েটারে কাজ করতেছি। জানি না আল্লাহ আমার কপালে কি রাখছে।
কিন্তু বন্ধু আমরা তো সবাই সফল হয়ে গেছি, কিন্তু যেই বন্ধুর দ্বারা আমরা সবাই সফল হয়েছি ওই বন্ধুর আজকে 15 বছর হয়ে গেল, আজ অব্দি কোনো খোঁজ খবর পাইলাম না।
এই 15 বছরে ওর সাথে অনেক চেষ্টা করছি যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই ওর খোঁজ পাই নাই গা। ওই বন্ধুর কথা কেমনে ভুলা যামগা? 15 বছর আগে আমি স্কুলের ফিস দিতে পারতাম না, আর ওই বন্ধুর কারণে আমি পড়াশোনা করতে পারছি, আর ওই বন্ধু কষ্ট করে আমার পড়াশোনা করাইছে। আজকে এই বন্ধুটারে অনেক মিস করতেছি। আজকে 15 বছর পর সবাই একসাথে হইলাম, কিন্তু ওই বন্ধুটাই নেই আমাদের মাঝখানে।
হ বন্ধু তুই ঠিকই কইছস, আজকে ওই আঙ্গ মাঝে নাইকা, আজকে ওই কই আছে, কি করতাছে, কেমন আছে তা কিছুই আমরা জানি না। আজকে আমরা সবাই একখানে হইছি, ওই বন্ধুটা আমাদের মাঝে নাই, ওরে আমরা অনেক মিস করতাছি। আজকে আমাদের এই সফলতা যদি ও দেখতে পারতো ও অনেক খুশি হইতো। তুই একজন ব্যবসায়ী, ও সরকারি চাকরি করে, আমি অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করি, এগুলা দেখলে ও অনেক খুশি হইতো। যাই হোক বন্ধু, কি খাবি তোরা ক, অর্ডার করি।
না বন্ধু, আজকে আমি অর্ডার করুম।
না বন্ধু, আজকে আমি অর্ডার করুম।
তোরা বন্ধু থাম, আমি অর্ডার করতাছি।
না, ওরা তো এখন ডাক দিয়ে দেবো, ওদের সামনে এরকম যাওয়া যাবে না। মাস্কটা পরে রাখি যাতে ওরা আমাকে না চিনতে পারে।
এই ওয়েটার, একটু মেনুটা লইয়া এইখানে আসেন তো, আমাদের অর্ডারটা নেন।
হ্যাঁ ভাই, কি খাবেন অর্ডার করেন। এই মেনুতে যা আছে সবকিছুই অ্যাভেলেবেল।
বন্ধু তুই দেখ কি খাবি অর্ডার কর।
হ রাখ রাখ, আমি দেখতাছি।
কি ঢালায় ওরে পরিচিত পরিচিত লাগতেছে, মনে হয় কি অনেক পরিচিত।
ভাই কি রে, ওর ফেসটা কেমন চিনা চিনা লাগতেছে। এলন ভাই মেনু।
আর যেগুলো অর্ডার করছি ভাই একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
ওই বেটা, খেয়াল করছস ওর ফেসটা কেমন চিনা চিনা লাগলো?
হ, আর ফেসটা তো চিনা চিনা লাগলো, এটা মনে হলো কি আঙ্গর রনির মতো।
ওই বেটা, ওই এদিকে আইবো কেমনে? এটা যদি রনি হইতো তাহলে আমাকে সামনে আইতো। ওই বেটা, ওই এদিকে আইবো কেমনে?
শুনো, এই অর্ডারগুলো যে দিতে আসি না, এগুলো স্পেশাল বানাই দেবা। ওরা হচ্ছে আমার ছোটকালের বন্ধু। তুমি সুন্দর করে বানাই দিয়া ওদেরকে দিয়ে আসো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
ওই বেটা, ওই দেখ রনি, এটা তো আমার ছোটবেলার বন্ধু।
হ হ, আসলে তো ওরা তো রনি।
রনি।
কিরে, ওরা আমার দেখে ফেলাইলো, আবার ডাকও দিয়ে দিল। হ্যাঁ বন্ধু।
বন্ধু এদিকে আয়, আর আঙ্গ দেখা তুই মুখ লুকাইতাছিস কে?
হ, এটা তো রনি। বন্ধু এইদিকে আয়।
কিরে বন্ধু, তোর লগে ১৫ বছর পর দেখা, তুই আঙ্গরে দেখা মুখ লুকাইলি কে?
আসলে বন্ধু কি কমু, তোদের কথা ওই পাশে দাঁড়ায় আমি সবই শুনছি। তোরা এই ১৫ বছরে অনেক চেঞ্জ হয়ে গেছস। একজন তোরা সরকারি চাকরিজীবী, আর একজন ইউটিউবার, আর একজন ব্যবসা করো, আর আমি সাধারণ রেস্টুরেন্টের একজন ওয়েটার। আমার স্ট্যাটাসের সাথে তোদের স্ট্যাটাস যায় না। এই জন্য শুনে খুব খুশি লাগছে যে বন্ধু বান্ধব খুব ভালো আছে। শুনে খুব ভালো লাগছে যে তোরা অনেক ভালো পজিশনে আছো। তোদের সফলতা শুনে আমার কাছে খুব ভালো লাগছে। আমি তো আর সফল না, তাই তোদের থেকে একটু আড়াল হয়ে গেলাম।
কি কস বন্ধু, এর জন্য সামনে আসবি না? আজকে সফল একমাত্র তোর কারণে বন্ধু। তুই আঙ্গ সামনে আইবি না বন্ধু? এই ১৫ বছর তোরে কিভাবে যে খুঁজছি, কোনো যোগাযোগের মাধ্যম নাই, কোনো কিচ্ছু নাই, তোর সাথে কন্টাক্ট করানোর কোনো নাম্বার নাই, যোগাযোগের মাধ্যম নাই, কোনো কিচ্ছুই নাই বন্ধু।
বন্ধু, আজকে তোর লাইগা এই সরকারের চাকরিটা পাইছি, চাকরিটার পরে তোর লাগা আর কোনো যোগাযোগ নাই।
আসলে বন্ধু, আমাদের এই সফলতার পিছনে একমাত্র তোরই অবদান ছিল, আর আজকে তুই আমাদের মাঝে নাইকা, তোরে অনেক মিস করতাছি। আসলে বন্ধু, বন্ধু যে কোনো চাকরি করুক না কেন, কাজ কোনো সময় ছোট হয় না। আমিও তো ১৫ বছর আগে বেকারত্বতায় ঘুরতাছিলাম, তুই আমারে হেল্প করছস না? তো আজকে আমাদের এই আনন্দের সময় তুই যদি আমাদের পাশে না থাকোস, আমাদের দেখা মুখ লুকায় থাকোস, খুবই কষ্ট লাগলো। যাই হোক বন্ধু, এত বছর পর দেখা হইলো তোর সাথে, আজকে তোর আর কোনো ডিউটি করতে হইব না, আজকে তুই আমাদের সাথে চল।
হ্যাঁ বন্ধু, ১৫ বছর পর তোর লগে দেখা হইলো, আমাদের জমানো অনেক স্মৃতি আছে, আজকে সব একসাথে আমরা বসে আড্ডা দেবো আর কথা বলবো।
১৫ বছর পর বন্ধুর সাথে দেখা, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।